বড় রানী এবার খাবারের মাধ্যমে দিয়ে পরীক্ষা করে বড় রাজা বাবুকে চিনতে পারলে খুশি হয়ে যায় রোহিত আর ফুলকি, চমকে যায় ছোট রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে যাচ্ছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বড় রাজার বাবু যখন আরতিটা শেষ হয় তখন সমস্ত প্রজারা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমাদের রাজাবাবু ফিরে এসেছে, ফিরে এসেছে বড় রাজাবাবু। এরপরে আরতির পর বলতে লাগলো, আমি এটা কোথায় এসেছি, কোথায় এসেছি, তোরা আমাকে কোথায় নিয়ে এসেছিস, আমাকে নরকে নিয়ে এসেছিস, না আমি এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাব। তখন রোহিত বলতে লাগলো, প্লিজ বাবা আপনি শান্ত হন, আপনি এসব কি বলছেন? তখন বলতে লাগলো, হ্যাঁ এটা কিসের মন্দির, এটা তো এই মন্দিরটা ছাড়া আর এখানের পুরো সব জায়গা কিন্তু আমার মনে হচ্ছে নরক। ফুলকি তখন বলতে লাগলো, বাবা সেই ব্যবস্থাটা তো করছি, এই মন্দিরে আপনি সব সময় আসবেন, সেই ব্যবস্থা করছি আমরা। তখন বলতে লাগলো, না ওরা আমাকে আসতে দেবে না। ফুলকি তখন বলতে লাগলো, আপনি কার কথা বলতে চাইছেন, ওই ছোটো রানিমার কথা তো? তখন বলতে লাগলো, না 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 না, আমি এখানে থাকবো না, আমি বলছি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি না এই নরকে থাকতে চাই না, থাকতে চাই না আমি, আমাকে কেন তোমরা এখানে নিয়ে এসেছো? রোহিত তখন কাছে গিয়ে বলতে লাগলো, বাবা আপনি একটু শান্ত হন প্লিজ, আপনি একটু বোঝার চেষ্টা করুন, এমনিতে ফুলকিকে সবাই প্রতারক ভাবছে, বিভিন্ন ধরনের অপমান করছে ফুলকিকে, তাই আপনি প্লিজ আর এইভাবে ফুলকিকে ছোট করবেন না প্লিজ। আর ফুলকিকে তখন বলতে লাগলো, ফুলকি এই ফুলকি আরও এখানে দাঁড়িয়ে থাকবে, এখনও তোমার হয়নি, এখান থেকে এবার কি যাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও অপমানিত হবে। ফুলকি তখন বলতে লাগলো, স্যার আপনি এমনটা করছেন কেন, দেখতে পাচ্ছেন না মানুষটা কত যন্ত্রণা থেকে এই কথাগুলি বলছে, আপনি কেন এমন করছেন? অন্যদিকে দেখা যায় প্রভা বলতে লাগলো, বড় রানী আপনি বিশ্বাস করুন, আপনি কিন্তু কোনো কিছু বলবেন না, বাইরে বড় রাজাবাবুকে সমস্ত প্রজারা চিনতে পেরে গেছে, সবাই জয়ধ্বনি দিচ্ছে, আপনি কিন্তু এই নিয়ে হামলা করবেন না, তাহলে কিন্তু ছোট রানী আমাদেরকে কিন্তু অনেক আমাদের সাথে ঝামেলা করবে। এই কথা শোনার সাথে সাথে বড় রানী তখন বলতে লাগলো, যা তাহলে ছোট রানীকে নিয়ে আয়, শুধু ছোট রানীকে না, ছোট রাজাবাবুকে, বড় রাজকুমার, ছোট রাজকুমার, বউরানী সবাইকে এখানে ডেকে নিয়ে আয়। তখন সবাইকে ডাকতে চলে যায় প্রভা। এরপরে ওরা যখন সবাই সেখানে আসে তখন বড় রানী বলতে লাগলো, আমি স্পষ্ট বুঝতে পারছি বাইরে বড় রাজাবাবুকে নিয়ে প্রজারা জয়ধ্বনি করছে, আমি সব বুঝতে পারছি। ছোট রানী তখন বলতে লাগলো, কি বুঝতে পারছো দিদি, তুমি কি বলতে চাইছো? তখন বলতে লাগলো, আমি শেষবারের মতো ওনাকে পরীক্ষা করতে চাই, উনি কি সত্যি আসলে রাজাবাবু? এই কথা শোনার সাথে সাথে তখনই ছোট রানী বলতে লাগলো, দিদি এমন একজন প্রতারককে যাকে ফুলকে সাজিয়ে নিয়ে এসেছে তুমি তাকে আবারও প্রমাণ করতে চাইছো, তার কি আর কোনো দরকার আছে? তখন বলতে লাগলো, না আমার দরকার আছে, আমি প্রমাণ করতে চাই, আমি আরেকবার জানতে চাই সত্যি কি উনি বড় রাজাবাবু? এই কথাটা বলার সাথে সাথে তখনই ধানু বলতে লাগলো, মা আপনার কেন এতটা সমস্যা, উনি যদি আরেকবার প্রমাণ করতে চায় সত্যি উনি বড় রাজাবাবু কিনা, তাহলে আপনার সমস্যাটা কোথায়?
এই কথাটা বলতেই তখনই ছোট রানী রেগে যায় ধানুর উপরে আর বলতে লাগলো, আদিত্য, তোমার বউকে সবসময় মাঝখানে কথা বলতে নিষেধ করো, তুমি কি তোমার বউকে একটু শাসনও করতে পারবে না? তখন ধানু বলতে লাগলো, হ্যাঁ আমি বুঝতে পারছি, আপনি এখন আপনার ছেলেকে বলবেন আর আপনার ছেলে বলবে আমার মায়ের কথা অবাধ্য হলে কালকে আমি রাজমহল থেকে তোমাকে বের করে দেবো। এই কথাটা শুনতে শুনতে না আমার কান ঝালাপালা হয়ে গেছে, আমি সবটা বুঝতে পারছি, কিন্তু আর একবার যদি প্রমাণ করেন তাহলে আপনার অসুবিধাটা কোথা থেকে হবে বুঝতে তো আপনি পারছি না। তখন ছোট রাজাবাবু বলতে লাগলো, শুনো, তোমাকে আমি একটা কথা বলি, এমনিতে তো আমরা বুঝতে পারছি যে উনি বড় রাজাবাবু নয়, তাতে বদির একটু সন্দেহ হচ্ছে, সেই সন্দেহটা দূর হয়ে যাক, আমরা তো জানি সেটা বড় রাজাবাবু নয়, তুমি কেন এতটা ভয় পাচ্ছ? তখন আদিত্য বলতে লাগলো, হ্যাঁ মা, আমিও বুঝতে পারছি না তুমি কেন এতটা তর্ক বিতর্ক করছো, আর একবার প্রমাণ হলে তোমার অসুবিধাটা কোথায় সেটা তুমি কেন এভাবে ওদের সাথে কথায় কথা বাড়াচ্ছ? তখন এই কথা শুনে ছোট রানী কিছু আর বলতে পারে না। তারপরে বলতে লাগলো, যাও যাও বাইরে গিয়ে বড় রাজা বাবুকে নিয়ে আসো ভিতরে। এদিকে ছোট রানী বলতে লাগলো, বর্দি কি করতে চাইছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো বুঝতে পারছি না, সত্যি যদি এবার বর্দি বুঝে যায় তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। এদিকে প্রভা গিয়ে বলতে লাগলো, বড় রাজা বাবুকে না ভিতরে আবার ডেকেছে। যা শুনে তখন ফুলকি আর রোহিত চমকে যায়। ছোট রাজা বাবু তখন সেখানে গিয়ে বলতে লাগলো, হ্যাঁ ওনাকে বৌদি বলেছে আবার ভিতরে যেতে। তখন রোহিত বলতে লাগলো, কোনো সমস্যা হবে না তো? তখন ছোট রাজাবাবু বলতে লাগলো, না না কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। এদিকে ছোট রাজা বাবু তখন বলতে লাগলো, আমি তো আমার দাদাকে চিনতে পেরে গেছি, এটা আমার দাদাই ফিরে এসেছে, আমি স্পষ্ট জানি, কিন্তু আমার হাত পা বাঁধা, আমি তো কোনো কথাই বলতে পারছি না, আমি তো বলতে পারছি না যে এটা আমার দাদা, কি করব দাদা, আমি তো বলতে পারছি না, তোর সেই ছোটোবেলার পা নাড়ানো অভ্যাসটা এখনও রয়ে গেছে। এই কথাগুলি ভাবতে থাকে। এদিকে যখনই বড় রাজাবাবুকে ভিতরে নিয়ে আসা হয় তখন বলতে লাগলো, বড় রানী নাকি প্রমাণ করতে চাইছে। তখন ফুলকি বলতে লাগলো, ধানু দিদি আবার কিসের প্রমাণ, কি প্রমাণ করতে চাইছে? তখন বলতে লাগলো, ও বড় মার হাতে রান্না নাকি বড় রাজাবাবু খুব পছন্দ করতো, তাই উনি ওনার জন্য খাবার বানিয়েছেন, এইভাবে সে পরীক্ষা করবে। ফুলকি তখন বলতে লাগলো, সামান্য খাবার দিয়ে পরীক্ষা করবে? তখনই বড় রানী সমস্ত খাবারগুলি নিয়ে আসে আর ধানু তখন বলতে লাগলো, আপনি বসুন। এই কথা শুনে বড় রাজাবাবু বলতে লাগলো, আমি এখানে বসবো? তখনই ফুলকি বলতে লাগলো, হ্যাঁ আমাদের খাবার জায়গা তো এটা, আপনি এখানে বসুন। তখন এখানে বসলে সমস্ত খাবারগুলি সাজিয়ে দেয়, সেখানে দু ধরনের শুক্তো আছে। আর এদিকে দানু তখন ফুলকিকে বলতে লাগলো, বড় মার হাতের শুক্তো নাকি খুব পছন্দ করতো বড় রাজাবাবু। ফুলকি তখন বলতে লাগলো, দানু দিদি এখানে তো দু ধরনের শুক্তো আছে, এবার কি হবে? এদিকে বড় রানীর মনে পড়ে যায়, যখনই বড় রাজাবাবুকে খাবার খেতে দিতেন তখন উনি ওনার শুক্তোটা দিয়ে সব ভাত খেয়ে নিতেন আর বলতেন, তোমার হাতের শুক্তো না আমি কোনোদিন ভুলতে পারবো না, মরার পরেও না। তখন বড় রানী আগ্রহে তাকিয়ে থাকে। এদিকে ছোট রানী বড্ড ভয় পেতে থাকে আর বলতে লাগলো, সত্যি আজকে কি তাহলে বড় রাজাবাবু প্রমাণ হয়ে যাবে? কি করব কিছুই তো বুঝতে পারছি না। এদিকে সমস্ত খাবারগুলির দিকে তাকিয়ে থাকে বড় রাজাবাবু।
একটা খাবারও সে স্পর্শ করে না। শেষ পর্যন্ত সে শুক্তুর বাটিটা হাতে নেয় আর নিয়ে বলতে লাগলো, এটা এটা কী খাবার? দেখি তো এটা কী খাবার। তখন বড় রানী খুব খুশি হয়ে যায় তার হাতে সে শুক্তুটা যখন বড় রাজাবাবু হাতে নিয়েছে, কিন্তু সেই খাবারটা মুখে দিয়ে থুতু করে ফেলে দিয়ে বড় রাজাবাবু বলতে লাগলো, এসব কি কেউ খায়? ছি, কি নোংরা খাবার, আমি খাবো না, আমি খাবো না, আমি এখান থেকে চলে যাবো। তখনই বড় রানীমা বলতে লাগলো, আমি যা বোঝার বুঝতে পেরে গেছি, উনি বড় রাজাবাবু কিছুতে হতে পারেন না, আমার ভুল হয়েছে, এবার ওনাকে এখান থেকে নিয়ে যান। তখন ছোট রানী বলতে লাগলো, কেন কেন বড়দি, তোমার তো বিশ্বাস হয়নি, এখন তুমি বুঝতে পারছো, বুঝতে পারছো তুমি? তখন ছোট রাজকুমার বলতে লাগলো, এই ফুলকি আর রোহিত, তোমরা দুজন এক্ষুনি এখান থেকে ওনাকে নিয়ে চলে যাবে, আর কোনোদিন যেন রাজমহলের আশপাশে তোমাদেরকে দেখতে না পাই। ফুলকি তখন বলতে লাগলো, বড় মা, তুমি সামান্য একটা খাবারের স্বাদ দিয়ে বড় রাজাবাবুকে পরীক্ষা করতে চাইছো? তোমাদের সম্পর্কটা আর এই 24 বছর পর একটা মানুষ ফিরে এসেছে, ওদের কোনো একটা সম্পর্ক নাই থাকতে পারে, কিন্তু যে আসল সম্পর্কটা সেটা তো নষ্ট হয়ে যেতে পারে না। তুমি এইভাবে ওনাকে পরীক্ষা করলে? তখন ছোটো রানী প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, ফুলকি তুমি আবার কিন্তু বড্ড বাড়াবাড়ি শুরু করে দিয়েছো, বড্ড বাড়াবাড়ি শুরু করে দিয়েছো, এবার কিন্তু তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। তখন ফুলকি রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন ম্যাডাম, আপনি না সব সময় ধাক্কা দিয়ে বের করে দেবেন, বের করে দেবেন এই কথা বলেন, সময় আসছে এবার না হয় আপনাকে এই রাজমহল থেকে বের হয়ে যেতে হয়। তখন ছোট রাজকুমার ফুলকিকে অপমান করলে ধানু তখন রেগে যায় আর রেগে গিয়ে তো আদিত্যকে বলতে লাগলো, আদিত্য, সবসময় তোমার মা আমার ভাইয়ের বউকে এইভাবে অপমান করে সেটা তো মেনে নিতে পারবো না। তখন আদিত্য বলতে লাগলো, শুনো ধানু, আমি কিন্তু একমাত্র বড় রানীর বড় মার কথাই কিন্তু ওদেরকে আবারটা সুযোগটা দিয়েছি, কিন্তু তাতে কি প্রমাণ হলো, কি প্রমাণ হলো? আমার মায়ের কথাটাই তো ঠিক প্রমাণিত হলো। তাই ফুলকিকে বলে যখন তখন যেখানে সেখানে যেসব কথা না বলতে। ফুলকি তখন বলতে লাগলো, আমি বলবো যেটা সত্যি আমি সেটা বলবো। তখন ছোটো রানী বলতে লাগলো, একজন প্রতারক সম্পত্তির লোভে এসব কথা বলছে। তখন রোহিত রেগে যায় আর বলতে লাগলো, একদম চুপ করুন আপনি, আর একটা বাজে কথা বলবেন না। তখন ফুলকি বলতে লাগলো, চলুন স্যার, এবার যা কথা হবে আদালতে হবে, কোর্ট প্রমাণ করে দেবে এটা বড় রাজাবাবু কি না সেটাই।